বাচ্চাদের নানার বাসায় থাকার কারণে আলসেমিতে জীবনযাপন যাচ্ছে। আর এরই একটা নমুনা আপনাদের সাথে শেয়ার করছি। খুব অলস সময় পার করছি, কারণ বাসায় তো দেখা গেছে সব সময় অনেক বেশি কাজ করা হয় দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে, খুব একটা রেস্ট পাওয়া হয় না। আর বাবার বাসায় আসি মূলত রেস্ট করার জন্য। এই যে দেখুন নাস্তা করছি, নাস্তাও না, সকালের চা খাচ্ছি। দশটার একটু বেশি বেজে গেছে, মাত্রই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খাচ্ছি। আর বাচ্চারা কিন্তু এখনও ওঠেনি। দেখলাম আব্বু চলে গিয়েছে, আম্মু আব্বুকে বিদায় দিয়ে আবার একটু শুয়েছে। তাই ভাবলাম যেহেতু একা আছি আর হাতে কাজ নেই যেহেতু, দেখলাম কিছু থালা বাসন আছে, এগুলো এখন একটু ধুয়ে দিব আম্মুকে। আম্মু যদি ঘুম থেকে সজাগ থাকতো তাহলে করতে দিত না, কারণ আম্মু সজাগ থাকলে আমাকে কিছুই করতে দেয় না। তাই চুপি চুপি যেটুকু পারছি করে ফেলবো। আর চিন্তা আছে যে সকালের নাস্তাটাও আমি আজকে রেডি করে ফেলবো। আর এজন্যে আম্মু ওঠার আগে আমি এই থালা বাসন ধুয়ে রুটি বানিয়ে নিয়েছি ঝটপট। আর এরই মাঝে আমার ছেলে মেয়ে দুজনেই উঠে গেছে। তো ছেলের জন্য নাস্তা রেডি করছি, একটা ডিম দিয়ে রুটিটাকে ভেজে নিয়েছি। এভাবে করলে রিনাদ অনেক বেশি ভালো খায়, তো এর জন্য ওর জন্য এভাবে নিয়েছি। আর আমার জন্য সবজি দিয়ে রুটি নিয়েছি। আর এরই মধ্যে আম্মু উঠে গেছে, তো আম্মু উঠে নাস্তা করেনি, আব্বুর কাছে চলে গিয়েছে। আব্বুকে নাস্তা করতে পাঠিয়ে আব্বু খেয়ে যাবে, তারপরে আম্মু খাবে। আর এই তো আমি দুই বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়া দাওয়া করছি। আপাতত আর কোনো কাজ নেই বাসায়, কারণ আম্মু যেহেতু ঘুম থেকে উঠে গেছে আর কিছু করতেও দিবে না। এই তো দুইজনকে নিয়ে আমি একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছি। মায়ের কাছে আসলে এটাই শান্তি আর কি, সারাদিন শুয়ে বসে থাকলেও কিছু বলবে না, যতক্ষণ নিজের কিছু না করতে মনে চায় ততক্ষণ না করলে কোনো অসুবিধা নেই, কোনো টেনশন নেই, একদম শান্তি আর শান্তি। আপনারা কি বলেন? আমার সাথে একমত হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে বাবার বাসায় গেলে আপনাদের দিনগুলো কেমন যায়। দেখা গেছে আম্মু থাকলে ওদেরকে আমার খাওয়ানো পর্যন্ত লাগে না, এইসব চিন্তা করলে কিন্তু অনেক বেশি শান্তি লাগে, তাই না? একটা মেয়ের জীবনে এর চেয়ে শান্তি আর কিছু নেই।